আসসালামু আলাইকুম। দর্শক, থালাপতি বিজয়, থালাপতি বিজয়, আবার বলছি নামটা, থালাপতি বিজয়। জি হ্যাঁ, ভারতের তামিলনাড়ুর তামিল সিনেমার সুপারস্টার, অনেক হিট ছবির জন্মদাতা, অনেক হিট ছবি দিয়েছেন তামিলনাড়ুতে, প্রচুর পপুলার। এই নামটি এখন মোদির জন্য আতঙ্কের কারণ হয়ে গেছে। মোদির ঘুম হারাম হয়ে গেছে এই নামটি আসাতে। উনি ডিক্লেয়ার করেছেন ফ্যাসিস্ট মোদিকে ভারতের গদি থেকে সরানোর প্রতিজ্ঞা নিয়েছেন, এমন নাম নেমেছেন উনি রাজনীতি মাঠে। প্রচুর পপুলার এবং সাড়া ফেলে দিয়েছেন সারা ভারতের তথা বাইরের বহির্বিশ্বেও। আমি যেটা দেখতে পাচ্ছি, ভারতের বিরোধী দলের নেতা রাহুল গান্ধী মোদিকে সরাতে পারবেন না, এবং যেটা আমার সিক্স সেন্সে যেটা কাজ করছে সেটা হচ্ছে এই থালাপতি বিজয়ের হাতে মোদির পতন শুরু হয়ে যাবে। তামিলনাড়ুতে প্রথম পতন হবে মোদির, বিজেপির, মোদি তথা বিজেপির। এবং এই স্রোত ভারতের অন্যান্য রাজ্যে যেখানে মোদির একটু জনপ্রিয়তা কিছুটা কম আছে, কিন্তু সরকার গঠন করেছে, ওই সমস্ত রাজ্য এফেক্ট হবে এই স্রোতটি, কারণ এটা ভাইরাসের মতো ছড়িয়ে যাবে সব দিকে। এদিকে ডোনাল্ড ট্রাম্প মোদিকে গদি থেকে হাঁটানোর কার্যক্রম শুরু করেছে। উনি প্রকাশ্যে বলেছিলেন যে মোদির হাতে ভিক্ষার বাসন ধরিয়ে দিবে, ভিক্ষার প্লেট মোদির হাতে ধরিয়ে দিবে ভিক্ষা করার জন্য। সেদিন বেশি দূরে নাই, ডোনাল্ড ট্রাম্প বলছে সেদিন বেশি দূরে নাই, মোদি ভারত পাকিস্তানের কাছে তেল কিনবে পাকিস্তান থেকে। মোদি এমন একজন শাসক যে ভারতের অর্থনীতি শেষ করে দিয়েছে এবং ভারতের আশেপাশের প্রত্যেকটা দেশের সাথে, আট হইতে নয়টা প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক সাপে নেউলে করে ফেলেছে, সম্পর্ক খারাপ করে ফেলেছে এবং শত্রুতা সম্পর্ক করে ফেলেছে। একটা দেশের প্রতিবেশী সব দেশগুলো যদি তার শত্রু হয়ে যায়, সে কিভাবে ক্ষমতায় থাকবে? সে দেশের নিরাপত্তা বিঘ্নিত হয়ে যাবে। শেখ হাসিনা 2024 সালে 5ই আগস্ট শেখ হাসিনা পতনের পরে মোদি এমন অবস্থা, এমন আচরণ করেছে বাংলাদেশের সাথে, বাংলাদেশের ভিসা বন্ধ করে দিয়েছে, বাংলাদেশের সীমান্তে খুব সমস্যা সৃষ্টি করেছিল প্রত্যেকটা জায়গায়, বাংলাদেশের প্রত্যেকটা কিছুতে মোদি সমস্যার সৃষ্টি করেছিল। কিন্তু ডক্টর ইউনূসের ধীর বুদ্ধির সাথে পেরে উঠতে পারেনি মোদি। মোদি হেরে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। ইউনূসের সাথে কোনো বৈঠক করবে না, এরকম একটা প্রতিজ্ঞা করেছিল এবং নির্বাচিত সরকার ছাড়া বৈঠক করবে না, কিন্তু বাধ্য হয়ে বৈঠক করতে হয়েছে। ওই ঘোষণা দেওয়ার 2-3 মাসের মধ্যে থাইল্যান্ডে ইউনূসের সাথে বৈঠক ঠিকই করলেন এবং ইউনূস আসলেন একটু দেরি করে, মোদি অপেক্ষা করছে ইউনূস আসার জন্য। সেটা আমরা সবাই দেখেছি, বিশ্ব দেখেছে। তো এই একদিকে কংগ্রেসের চাপ, আরেকদিকে পাকিস্তানের চাপ, আরেকদিকে বাংলাদেশ নিয়ে ভারতের উৎকণ্ঠা, পাকিস্তান নিয়ে ভারতের উৎকণ্ঠা, তুরস্ক নিয়ে ভারতের উৎকণ্ঠা, চীনের নিয়ে সেটা পুরানো উৎকণ্ঠা, বড় উৎকণ্ঠা, আমেরিকা নিয়ে এখন এটা ভারতের যে খুজলি হয়েছে, সে খুজলিতে আমেরিকা শক্ত করে ঘাই মেরে দিয়েছে। তো আমেরিকা যেটা শোনা যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প প্রতিজ্ঞা করেছে মোদিকে গদি থেকে হাঁটিয়ে দেওয়ার জন্য, সেটা আমরা দেখতে পাচ্ছি। আর মোদির জনপ্রিয়তা দিন দিন নিচের দিকে পড়ে গেছে। সে একটা কট্টর হিন্দুত্ববাদী, মুসলিম বিরোধী, ধর্মান্ধ হিন্দুত্ববাদী বিজেপির একজন নেতা সে। তার আশেপাশে সবগুলো এরকম। আমি নামগুলো বলছি, তার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একদম আস্ত একটা সন্ত্রাসবাদী এবং মুসলিম বিদ্বেষী। সে বলেছিল, বাংলাদেশের মানুষকে ভারতে পেলে অবৈধ উল্টে লটকে মারবে। একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী একটা স্বাধীন দেশ সম্বন্ধে এইভাবে মন্তব্য করতে পারে না। সব অশিক্ষিত মূর্খদের নিয়ে বসছে। যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, আরেকটা চান্ডাল, অশিক্ষিত মূর্খ চান্ডাল আরেকটা। দেখতে যা সুন্দর লাগে না, দুই চার ভক্তি লাগে না, সে নাকি মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশ নামক একটা বৃহৎ রাজ্যের। ভারতের মানুষ কেমনে মোদিকে নির্বাচিত করে, অমিত শাহকে নির্বাচিত করে, এই চান্ডাল আদিত্যনাথকে নির্বাচিত করে, আমি বুঝলাম না। ভারত সব দিক দিয়ে ব্যর্থ, মোদি সব দিক দিয়ে ব্যর্থ। এখন মোদির যে স্রোত তামিলনাড়ুতে বইছে, সে স্রোত বেশি দেরি নেই, খুব সহসাই সারা ভারতকে গ্রাস করবে এবং মোদি অতল গহ্বরে হারিয়ে যাবে। আমেরিকা 50% ট্যারিফ দিয়েছে এবং আরও ট্যারিফ দিবে বলেছে, বাড়াবে। এই সমস্ত ট্যারিফ নিয়ে ভারত কখনোই কাপড়ের ব্যবসা করতে পারবে না, গার্মেন্টস ব্যবসা করতে পারবে না, অন্যান্য ব্যবসাও করতে পারবে না। ভারতের থেকে এত বেশি মূল্যে কেউ কাপড় কিনবে না। বাংলাদেশের কাপড়, বাংলাদেশ ট্যারিফ পেয়েছে এখন 20%, নিচে নামিয়ে এনেছে, 35% থেকে এখন 20%-এ নিয়ে এনেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। পাকিস্তানের কে ট্যারিফ দিয়ে 18, তো পাকিস্তান, ভারত, সরি, পাকিস্তান, বাংলাদেশ এবং ভিয়েতনাম খুব কম রেটে গার্মেন্টস এক্সপোর্ট করবে, যেটাতে ভারত কুলিয়ে উঠতে পারবে না, ভারত কিছুতেই ভারতে কুলাবে না। তো এই যে যেটা আমি দেখতে পাচ্ছি, এই ভিডিওটার আমি নাম দিয়েছি থালাপতি বিজয়ের হাতেই মোদির পরাজয়। থালাপতি বিজয়ের হাতেই মোদির পরাজয়। আবার বলছি, থালাপতি বিজয়ের হাতে মোদির পরাজয়। আমরা সময়, এটা একটা সময়ের ব্যাপার, আমরা অপেক্ষা করছি এই অবস্থাটা দেখার জন্য। ধন্যবাদ।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।